দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর মাসে, বিশেষ করে পাঁচই সেপ্টেম্বরের পরে কয়েকটা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তাদের জীবনের ভাগ্য, প্রতিকূলতা, শিক্ষা, বিদ্যা উন্নতি এবং পারিবারিক জীবন, সন্তান জীবন একটা অন্য ধারায় রূপান্তরিত হবে। এর কারণটা হলো ভাদ্র মাসের শুক্ল দ্বিতীয়া সাধ্য মহারাজযোগের কারণে যে সাতটি রাশি দুরন্ত পারফরম্যান্স দেখাবে, তার মধ্যে তিনটি রাশি অন্যতম, তাদের ফলটা আরও চমৎকার ফল প্রদান করবে। কারণ চাঁদ সিংহ রাশিতে অবস্থান করবে, পরে কন্যা রাশিতে সে কিন্তু গোচর করবে এবং তার যোগাযোগের করার কারণে একাধিক যে এই তিনটা রাজযোগের এই তিনটা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এবং এই পরিবর্তন সাধনের সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতকদের জীবনে আপনার বিশেষ করে প্রেমের দিকে যে একটা সফলতা সে দেখাতে পারবে, ভাই বোনদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক দেখাতে পারবে, তার পরিশ্রম যেমন বৃদ্ধি পাবে তেমনি পরিশ্রমের মূলধনও সে পাবে, তার পকেট টাকায় পয়সায় ভরে যাবে এবং তার যশ খ্যাতি প্রতিপত্তিও কিন্তু ভরে যাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও তাদের এই সেপ্টেম্বর মাসে নতুন নতুন কাজকর্ম, নতুন নতুন কাজের সাফল্যতা, পরীক্ষার সাফল্যতা, অংশীদারিত্ব পরীক্ষার সাফল্যতা, প্রতিযোগিতা পরীক্ষার সফলতা সহ মেষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার নতুন চাকরি বাকরি নিয়ে এবং মেষ রাশি মানে আপনার একটা উন্নত একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এই সেপ্টেম্বর মাসে। এর কারণটা হলো এই দু হাজার সেপ্টেম্বর মাসে চাঁদ তার যেমন আপনার সারাদিন আপনার রবির সঙ্গে অবস্থান করবে কন্যা রাশিতে, তেমনি কিন্তু আবার গোচরও করবে এবং তার কারণে এই যে আপনার ভাদ্র শুক্ল দ্বিতীয়া আপনার তিথি এবং তিথিতে শুভ যোগে যে শুভ শুভ একের পর এক শুভ শুভ মহারাজ ভোগ করবে, তা যে কয়টি সাতটি রাশি তার মধ্যে অন্যতম তিনটা রাশি দুরন্ত একটা পারফরম্যান্স দেখাতে পারবে। কারণ এই সেপ্টেম্বর মাস হচ্ছে বা ভাদ্র মাস হচ্ছে সিদ্ধিদাতা গণেশের প্রিয় মাস। তাছাড়াও মঙ্গলবার থেকেই, মানে মঙ্গলবার যেহেতু গণেশদাতা বা সিদ্ধিদাতা গণেশের প্রিয় দিন এবং এই দিন থেকে আপনি ভাদ্র মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে চার সেপ্টেম্বরের পর পর থেকেই তার আপনার সিদ্ধিদাতা গণেশকে বুদ্ধিদাতা বলে, ভাগ্যদাতা বলে, জ্ঞানের দাতাও বলা হয়। অর্থাৎ তার জ্ঞান ভাগ যেমন খুলে যাবে, ভাগ্যের চাকা যেমন খুলে যাবে, অর্থনৈতিক চাকা যেমন খুলে যাবে এবং বিদ্যা বুদ্ধিতে তার কিন্তু ভরে যাবে এবং ধন দৌলত বিষয় সম্পত্তিতেও তার কিন্তু ভরে যাবে। এবং আপনার এই এই তিথিতে শুভ যোগে সাধ্য যোগের প্রভাবও কিন্তু আপনার পাবে এই কয়েক বা তিনটা রাশি। এবং এই রাশির মধ্যে যেমন আপনার বৃষ রাশি একটা অন্যতম পারফরমেন্স দেখাতে পারবে নতুন নতুন উৎসবের মধ্য দিয়ে বর্তমান অবস্থানটা বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অতিবাহিত করতে পারবে। এবং আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তারা যেমন লাভ তো করবেই এবং ব্যবসাকে প্রসারও ঘটাতে পারবে, তাদের মনের সমস্ত আশাকে পূর্ণ করে নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত করবে এবং অতিরিক্ত কাজকে সুন্দর মতো সফলতাও তারা করতে পারবে। নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যে এবং কর্মস্থলে যে বিবাদ ছিল তাও তা পরিপূর্ণ সমাধান করতে পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। এবং নতুন অফিসে নতুন কর্মে তারা যোগ দিয়ে মনে একটা আনন্দ এবং মানে আপ্লুত তারা থাকবে এবং অকম্প তাদের ব্যয়টা কিন্তু একটু বেড়ে যেতে পারে। ব্যয়টা তাদের সংযোগ তাদের রাখতে হবে, কন্ট্রোল যদি করতে পারে তাহলে বৃষরাশি জাতক ও জাতিকাগণের ধনযোগ আছে, সম্পদ আছে এবং তাদের শিক্ষা বিদ্যা বুদ্ধির যোগও কিন্তু তাদের এই একের পর এক শুভ পর শুভ যে ফলটা ভোগ করবে মেষ রাশি, বৃষ রাশি সহ আরও কয়েকটা রাশি তার কিন্তু ফলটা ভোগ করবে। কারণ আপনার দেখা যায় যে সিদ্ধিদাতা গণেশের এই প্রিয় মাস হওয়ার কারণে তাদের জাতকদের সুখ এবং দুঃখকে নাশ ঘটাবে, কষ্টকে নাশ ঘটাবে এবং তাদের মনের মধ্যে আনন্দ উৎসব ভরে দেবে এবং তাদের ছোটোখাটো সমস্যাকে পদদলিত করে আপনার মানে মঙ্গলবার হনুমানজির একটা পরিপূর্ণ আশীর্বাদও কিন্তু আপনার পাবে। তাহলে আপনার গণেশের যেখানে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ এবং হনুমানজির আশীর্বাদ সেখানে পড়ে, সেখানে আপনার কর্মদাতা শনিরও কিন্তু পরিপূর্ণ আশীর্বাদ পড়ে। এবং এই যে তিন দেবতার আপনার তারুণ্যর যে তিন দেবতা, তার তারুণ্যতার প্রভাবের কারণে তার ভাগ্যের চাকা একটা অসাধারণভাবে যেমন মেষ রাশি, বৃষ রাশি ঘুরবে, তেমনি কিন্তু আপনার মিথুন রাশিরও কিন্তু কিন্তু ঘুরবে। তাদের পদের পদ যেমন তারা পাবে, পদের পর পদ তাদের যেমন তাদের আশা লাভ হবে, তেমনি অর্থভাগ্য আগাম ভাগ্য তারা যেমন তাদের একটা প্রফুল্লতা তারা পাবে এবং তাদের ঘরে বিয়ে শাদী পিঁড়িতে বসা বা ভালো বিয়ে বাড়িতে দিয়ে একটা উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে তাদের ব্যবসা বাণিজ্য এবং ক্রিয়াকলাপ অনুষ্ঠিত কাজগুলোকে সমাপ্ত করতে পারবে মিথুন রাশি। তাছাড়া মিথুন রাশির আপনার হাতের যশ খ্যাতি গান বাজনায়ও তারা একটা দারুণ সফলতার দিকে ধাবিত হবে। কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, আপনার পরিশ্রম বৃথা যাবে না, পরিশ্রমের মূলধন আপনি পাবেন। তবে একটু মূলধনটা মানে কিছু মূলধন পেতে একটু সময়ও পেতে লাগতে পারে, তবে আপনি পাবেন। জীবনসঙ্গিনীর সঙ্গে আপনি দূরে কোথাও ঘুরতে যাওয়া বা কেনাকাটার যে একটা আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে এই তিনটা রাশি অবস্থান করবে। যেমন করবে মেষ রাশি, তেমনি করবে বৃষ রাশি, তেমনি করবে মিথুন রাশি। কারণ ভাদ্র মাসে ভাদ্র শুক্লপদ সিদ্ধি আর সিদ্ধ মহা যোগের প্রভাবে এই তিনটা রাশির একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তাছাড়াও রবিবারের রবিযোগের ধৃত আপনার ধৃত যোগের প্রভাবের কারণেও এই তিনটা রাশির একটা চমৎকার ভূমিকা এবং আইনগত বিদ্যায় তারা একটা সফলতা, চিকিৎসাগত বিদ্যায় তারা একটা দারুণ সফলতা এবং ব্যবসায়িক আলাপ আলোচনাও নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। এবং এই ধাবিত হওয়া মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং আপনার সহ মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই সাতটা রাশির একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েই তারা কিন্তু এই সাতটা রাশি তারা যাবে। বিশেষ করে মীন রাশি জাতকদের কেরিয়ারে নতুন একটা অধ্যায় শুরু হতে চলছে এবং তারা একটা ভালো প্রতিযোগিতামূলক মানে আপনার শিক্ষামূলক জায়গায় আপনার কিন্তু চান্স পেয়ে যাবে এবং নতুন একটা কর্ম পাওয়া যাবে, নতুন একটা গাড়ি বাড়ি ক্রয়ের দিকেও ধাবিত হতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ তার প্রেম প্রেমের বিয়েটা সফলতার দিকে ধাবিত হবে এবং প্রেম দ্বারা তার মধুর একটা সম্পর্কও সে কিন্তু ধাবিত হবে। দীর্ঘদিনের সমস্যাও তার কিন্তু সমাধান হওয়ার একটা পথে আছে এবং আপনার দীর্ঘদিনের অভিসন্ধি তাও কিন্তু আপনার দীর্ঘদিনের আশা আপনি পূর্ণ করার দিকেই ধাবিত হচ্ছেন এবং রাজনৈতিক দিকে যে নিজ পাশে আপনি পতিত হয়েছিলেন সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবে মীন রাশি জাতক ও জাতিকা। অর্থনৈতিক ব্যাপারে, খরচপাতির ব্যাপারে মীন রাশির জাতক একটু চিন্তা ভাবনা করে করতে হবে। তেমনি মকর রাশির পরিশ্রম বেড়ে যাবে, তবে শরীরপাতি তার ভালো যাবে না। নতুন অর্থ এবং পথের সন্ধান সে পাবে। তেমনি পাবে ধনুরাশি দীর্ঘদিনের একটা সমস্যা সমাধান করে এবং নতুন একটা আশা নিয়ে একটা বাঁচার স্বপ্ন তাকে জাগ্রত করে তুলবে। তেমনি বৃশ্চিক রাশি তার জীবনের অমূল্য সম্পদকে সংগ্রহ করে নতুন বিষয় সম্পত্তি সংগ্রহ করে যোগাযোগ ব্যবসায় সে একটা চমৎকার সফলতার দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।